নমস্কার দর্শক বন্ধু, হস্তরেখা বিচার প্রত্যেকের বলবো নিজের বাস্তুকে ঠিক রাখা। বাস্তুর আমাদের এত একটা ভূমিকা আছে, আপনার যদি শনি পাপগ্রহ যুক্ত, এক শনি পাপগ্রহ, রাহুযুক্ত শনি, রবিযুক্ত শনি, মঙ্গলযুক্ত, পশ্চিম দিকের গেট আপনার পক্ষে নেগেটিভ ফল দান করে থাকবে। কিন্তু পশ্চিম দিকের গেট অর্থ আসে, সম্মান দেয়, রাজনীতি উচ্চ এক তোলে। তেমনই ওরকম বাস্তু নিয়ে অনেকটা ভূমিকা আছে। আমি হাতকে বোঝাবো তিনটে রেখার ওপরে আপনার হাতে জানতে পারবেন আমার ভাগ্য কতটা উচ্চ র্যাঙ্কে, কোটিপতি হতে পারবেন তিনটে রেখার উপরে। কেমন ধরনের, আবার ওই রেখা কতটা বিপজ্জনক জানতে থাকুন। প্রথম দেখো, সুগঠিত আয়ুরেখা বৃহস্পতি স্থান থেকে এসে আয়ুরেখা শুক্র স্থান থেকে বেরিয়ে করেছে, একে বলা হয় দীর্ঘায়ু। এই আয়ুরেখা যে জাতক জাতিকা থাকবে, সে নারী হাত থাকবে, তার জীবনে সুখ শান্তি ভোগ করবে। আয়ুরেখা নারীর জীবনে অনেকটা ভূমিকা দেয়। এই আয়ুরেখা এখান থেকে যদি একটু ভাঙা থাকে, তার দাম্পত্য জীবনের উপরে ভাঙন আসবেই। এই আয়ুরেখা যদি বেঁকে একটা শাখা এইভাবে লেজের মতো এসে যায় চন্দ্রের দিকে, এই আয়ুরেখা কিন্তু অশুভ, আমার জীবনে ঘাত প্রতিঘাত টেনে আনবে। এই আয়ুরেখা সুন্দর আছে, একটি খুঁটি শুক্র স্থানে, একটি খুঁটি চন্দ্রস্থানে, এইভাবে এই আয়ুরেখাকে বলা হয় আপনার জীবনে কোনো ঝড় আসতে দেবে না, আটকে দেবে, বিপদ আটকাবে, জীবনে উন্নতি করে তুলবে। মিলান অবশ্যই মিলবে। এই আয়ুরেখা থেকে একটি রেখা বৃহস্পতির দিকে গেছে, এটাকে বলা হয় দৈব রেখা। 25 বছর বয়স থেকে আমার উন্নতি শুরু হয়ে যাবে। এই আয়ুরেখা থেকে শনির দিকে গিয়েছে একটি রেখা, ঠিক 40 বছর বয়সে আমার উন্নতি অবশ্যই হবে। ছোট ছোট শাখা রেখা থাকলে জানবে এটা আপনার উন্নতির ইঙ্গিত। যদি এই রেখা এইখান থেকে উঠে রবি রেখা ধারিত হয়, আপনার জীবনে অর্থ ভাগ্যের চাকাকে কোনোদিন নিচে লাভাবে না, একদম নিজেকে মিলান। আয়ুরেখা যদি এইভাবে থাকে, আয়ুরেখা থেকে ঊর্ধ্ব রেখা, আয়ুরেখারই ভূমিকা। এবার দেখাবো আয়ুরেখার সম্পর্কে, প্রথম জানিয়ে দিই, নিজেরাই ভালো করে দেখতে থাকো। দেখো এই এ ধরনের আয়ুরেখা, ধরো আয়ুরেখাটা এই আছে, ঠিক এই আর নেই। দু হাতে আয়ুরেখা এরকম ছোট থাকলে আপনার জীবনে পরমায় কিন্তু 45-এর পরে 50 পর্যন্ত যেতে পারে, এর পর নয়। দু হাতে আয়ুরেখা ভাঙা থাকলে দাম্পত্য জীবনে সুখ নেই। আয়ুরেখা বিশেষ করে নারীদের জীবনে এতটাই ভূমিকা দেয়। এই আয়ুরেখা ধরো আছে, আবার অনেক সময় অনেকের হাতে আয়ুরেখা দেখা যায় ঠিক এইভাবে গিয়ে এইরকম থাকে, মধ্যখানে একটা ব্যবধান থাকে। এই ধরনের আয়ুরেখা অনেকের হাতে আছে, যে আয়ুরেখাটা উঠলো কিন্তু ওই পার থেকে মধ্যখানেটা ঠিক রোগা টাইপের আছে। এই জাতিকাদের বেশি দেখা গেলে তাদের দাম্পত্য জীবনে মানে বিয়ে মধ্য বয়স থেকে স্বামী স্ত্রীর মধ্যে একটা ব্যবধান সৃষ্টি হয়ে যায় যে কোনো মুহূর্তে।
এবারে এই আয়ুরেখা সম্পর্কে ভালো করে নিজেরা খুঁটে দেখুন। এটাকে বলা হয় আয়ুরেখা, এটাকে বলা হয় পিতৃরেখা, এটাকে বলা হয় জীবন রেখা। এই রেখার উপরে ঠিক এই ধরনের কাটা আছে। যে বয়সে কাটা থাকবে সেই বয়সে আপনার শারীরিক আকর্ষণ চালাতে পারে, দাম্পত্য জীবনে বাধা সৃষ্টি হতে পারে। যদি তিল চিহ্ন থাকে, বৃত্ত চিহ্ন থাকে, তিল বৃত্ত বা জবের আকার, আপনার জীবনে বারবার শারীরিক সমস্যায় ভুগতে হবে বিভিন্ন দিক থেকে। শৃঙ্খল আয়ুরেখা, শৃঙ্খল আয়ুরেখা আজ জীবন জন্মই থেকে সবসময় আপনার ডাক্তার ধরে থাকতে হবে। শারীরিক অসুস্থতা সুখ নেই, যৌবন ক্ষমতাকে নষ্ট করে দেয় শৃঙ্খলযুক্ত আয়ুরেখা। এবার দেখো করাত চিহ্ন এইভাবে থাকে। এই করাত টাইপের আয়ুরেখা থাকলে, ঠিক আয়ুরেখার গা ধরে করাত এইভাবে থাকলে আপনার বারে বারে একা, দাদা ভাই বোন আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই, জীবনটা যেন অন্ধকারের মতো বুঝায়। এবং শরীরে কিন্তু করাত রেখা আয়ুরেখা শরীরে কোনো অপশন চায় না, একার জীবন করে দেয়, কারোর সাথে সম্পর্ক ভালো নেই, কেউ আপনাকে ভালোবাসে না, এবং নিজের ফ্যামিলিগত ও বাইরে। আর একটা আয়ুরেখা, আয়ুরেখা এসে এই চন্দ্রের দিকে একটু ল্যাসটা বেঁকে এসছে, এদের জীবনে কিন্তু সুখ নেই, দুঃখ বেশি। আয়ুরেখা নেমে এসে শুক্রের দিকে যাওয়ার নিয়ম, চন্দ্রের দিকে বেঁকে এসছে। এই ধরনের আয়ুরেখা আবার একটু শাখা তৈরি হয়, বলা হয় ল্যাজ টাইপের আলু রেখা। আয়ুরেখার ল্যাজ মানে একটু শাখা মতো, এই ল্যাজ টাইপের হলে মনে মনে ঠেকেনি, এটাও কিন্তু অশুভ চিহ্ন, জীবনে কষ্ট আসবেই, এগুলো প্রমাণিত। আয়ুরেখার সৌন্দর্য আছে। এবার দেখো আয়ুরেখা নিয়ে প্রত্যেকের জব চিহ্ন থাকে, যত বড় জব চিহ্ন ততটাই কষ্টে মৃত্যু হবে। আয়ুরেখায় অনেকের এইভাবে বড় ধরনের জব চিহ্ন তৈরি হয়, কারো আবার ঠিক এইখান থেকে জবটা তৈরি হয়ে আসে। এই জব চিহ্ন কিন্তু আয়ুরেখার গোড়ায় প্রত্যেকের থাকে, যত বড় জব চিহ্ন ততটাই তার কষ্টের দগ্ধ মৃত্যু হয়। মৃত্যুর সময় আমাদের প্রত্যেকের কষ্ট হয়, কিন্তু জব চিহ্ন যত বড় কষ্ট ততটাই দীর্ঘ হয়, দীর্ঘ করবে কষ্ট, মৃত্যু হবে কিন্তু কষ্ট হচ্ছে।
তাহলে আয়ুরেখা এই সম্পর্কে আমি কিছুটা তথ্য দিলাম। দেখো আয়ুরেখা সুগঠিত সুন্দর বলেছি, খুব শক্তিশালী আয়ুরেখা মানে জীবনে ঝড় ঝাপটা আসবে না, সুখের জীবন, খুব সুন্দর সুগঠিত শিরোরেখা, ভালোই শিক্ষা অর্জন করেছে, ওকালিতে পড়তে পারে, ম্যাজিস্ট্রেট হতে পারে, ভালো উকিল, ম্যাজিস্ট্রেট, এই ধরনের শিরোরেখা মারাত্মক বুদ্ধিমান এবং ইঞ্জিনিয়ারিং, এদের বলা হয় মানে বুদ্ধির শেষ নেই, আবিষ্কার করতে পারে। শিরোরেখা সুন্দর এসে ডিপভাবে মঙ্গল স্থান গ্রহণ করেছে। আবার অনেকে ডবল শিরোরেখা থাকে, দেখো এইভাবে, এই ডবল শিরোরেখা অনেকের হাতে আছে, বেশিরভাগ এরা উচ্চ র্যাঙ্কের বিচারক হয়ে থাকে, এই ধরনের শিরোরেখা। আবার এই শিরোরেখা সম্পর্কে ভালো করে লক্ষ্য করো, এই আয়ুরেখার সঙ্গে যুক্ত নয়, একটা শিরোরেখা দেখো অনেকটা ব্যবধান, ছাড় আছে। এই আয়ুরেখা শিরোরেখা ছাড় থাকলে কারোর কথা শোনে না, একগুঁয়ে সমাজ বিরোধী এদেরকে বলা হয়। দাম্পত্য জীবন সুখের নয়, প্রেম করে বিষয় বিয়ে হয়ে থাকে। আবার দেখো আয়ুরেখা, এই যে আয়ুরেখা থেকে শিরোরেখা ওঠে, যুক্তিবাদী মানুষ, যুক্ত হয়ে আয়ুরেখাটা দেখো নেমে এসছে এইভাবে, এদের বলা হয় যুক্তিবাদী মানুষ। আয়ুরেখা শিরোরেখা যুক্ত আছে, শিরোরেখা খুব সুন্দর আছে। এবারে শিরোরেখা, একে বলা মাতৃরেখা, যুক্ত হয়ে এসছে কিন্তু চন্দ্রের দিকে ঢেলে এসছে। এরা হলো কল্পনাশীল। আয়ুরেখা চন্দ্রের দিকে ঢেলে আসলে কল্পনাশীল, অনেক কিছু বিশেষ করে এটা নিজে আবিষ্কারও করতে পারে। একবার যে ঢলে রেখেছে তারা কল্পনা করে অনেক কিছু আবিষ্কার করতে পারে। এই ধরনের শিরোরেখা চন্দ্রের দিকে ঢেলে আসবে। আবার দেখো এই শিরোরেখা এই এসছে, একটা দুটো শাখা হয়ে গেছে, দুদিকে দুটো মুখ হয়ে গেছে, শিরোরেখা দুই দিকে মুখ, একটা মঙ্গলগামী একটা বুধগামী। এদেরকে বলা হয় মনে চিন্তা করে এক, মুখে বলে আর এক। এদেরকে বিশ্বাস করা যায় না, এরা কখন কি বলবে কি ভাববে ভাবা মুশকিল। এরা হলো বলা দুমুখো সাপ, দুমুখো সাপ। শিরোরেখা দুদিকে মুখ মানে দুমুখো সাপ বলা হয়, এদের কথা কোনো ঠিক থাকে না। এই শিরোরেখা ঢেলে এসে জব চিহ্ন করেছে, পাগল, পাগল টাইপের বলা যায়, পাগল। শিরোরেখা শৃঙ্খল, শৃঙ্খল, শৃঙ্খল। এই শিরোরেখা কিন্তু ভালো নয়, বুদ্ধি নেই, বোবা, মানে ছোটই থেকে জন্ম থেকে অনেকে দেখবে পাগলাটে ভাব, বোকা টাইপের, ঠিক মতো চালাক চতুর নয়, শিক্ষা নেই, এই ধরনের শিরোরেখা। এই শিরোরেখা দেখো, শিরোরেখার গায়ে জব চিহ্ন আছে, বৃত্ত চিহ্ন আছে, ক্রস চিহ্ন আছে।
শিরোরেখা যেখানে ক্রস বৃত্ত সেই বয়সে মস্তকে আঘাত বোঝায়, যেখানে থাকবে সেই বয়সে, ছোট বয়সে, মধ্য বয়সে, একটু বেশি বয়সে মস্তকে ভয়ঙ্কর আঘাত হওয়ার ভয়, মাথা ফেটে যাওয়া, মাথা চোট হওয়া, জব চিহ্ন, ক্রস, কাটা, তিল। এবার যেমন এই সৌন্দর্য আয়ুরেখা, সৌন্দর্য শিরোরেখা দেখো, ঠিক বৃহস্পতি আয়ুরেখা যুক্ত হয়ে এসে শিরোরেখা এসে মঙ্গলগামী হয়েছে। সৌন্দর্য শিরোরেখাকে বলা হয় সুগঠিত সুন্দর শিরোরেখা, মারাত্মক বুদ্ধিমান, এই শিরোরেখাটা কোনো ডিসপিউট নেই। এবার দেখো আয়ুরেখা, সুগঠিত আয়ুরেখা বৃহস্পতিগামী, যাকে ভালোবাসবে মন দিয়ে ভালোবাসবে। এই যে হৃদয় রেখাটা, হৃদয় রেখাটা এটা শিরোরেখা নিয়ে বললাম, এটা হলো হৃদয় রেখা। তাহলে আমি তিনটে রেখা নিয়ে বলবো বলেছি। তাহলে হৃদয় রেখা আয়ু বিচার করা হয় কেমন দেখো, একটা করে ফিঙ্গার 25 বছর, তাহলে এটা 100 বছর তার আয়ু ধরা হবে। যেমন আয়ু রেখাকে 100 বছর ধরা হয়, ওরকম হৃদয় রেখাকে আয়ু বিচার করা হয়। এই ধরনের হৃদয় রেখা বৃহস্পতিগামী হলে যাকে ভালোবাসে মন দিয়ে, ভালোবাসার মর্যাদা দেয়, এরা খুব ভালো মানুষ, হৃদয়বান। হৃদয় রেখা যদি এইখানে শনি, ঠিক শনি সোজাসুজি থেমে গেছে, এই হৃদয় রেখা কিন্তু এদের ঘাত প্রতিঘাত বারে বারে ভালোবাসা টেকে না, মনের মতো মানুষ পায় না, এদের জীবনে ঘাত প্রতিঘাত আসবেই। কিন্তু এই হৃদয় রেখা শাখা যেতে একটু লক্ষ্য করতে হয়, বিভিন্ন হৃদয় রেখা তো একটু উঠে ওপরের দিকে যায়, এটা অর্থ চিন্তা এদের মধ্যে থাকবেই। আবার এই হৃদয় রেখার দুটো শাখা দেখো, একটা এইদিকে একটা শনির দিকে। এরা কখনো ভালো কখনো খারাপ, কখনো শান্ত কখনো খুব রাগী। তেমনই এই শিরোরেখা দুটো শাখা দেখালাম, এই হৃদয় রেখা, এই হৃদয় রেখা তিনটি শাখা দেখো, একটা বৃহস্পতির দিকে, একটা শনির দিকে, আর একটা দেখো নিম্ন মঙ্গলের দিকে। এই যে হৃদয় রেখাটা, এটাকে বলা আবার ভোগ রেখা। এই হৃদয় রেখা আপনার জীবনের রাজযোগ তৈরি করে দেবে, সুখ শান্তি, অর্থ, গাড়ি বাড়ি, মহিলার ইচ্ছা পূরণ, শাস্ত্র জ্ঞান আপনার মধ্যে আসবেই, যদি এই ধরনের তিনটে শাখা তৈরি হয় ত্রিশূল আকারে। তাহলে এটাকে আমি যেভাবে দেখাচ্ছি নিজেদের বুঝতে হবে। আবার এই শিরোরেখা দেখো, যদি এই হৃদয় রেখা দেখো, বৃহস্পতিটা পার করে দিয়েছে, বৃহস্পতির পর্বত হৃদয় রেখা পার করে দিলে এরা কিন্তু প্রচণ্ড লোভী হয়, এদের মধ্যে ভালোবাসা থাকে না, প্রচণ্ড নিজের স্বার্থের জন্য কিছু করতে পারে। যখন টপকে যাবে, বৃহস্পতি স্থান টপকে চলে গেছে, এই হৃদয় রেখা মানুষরা ভালো হয় না, অধিক হয়ে গেছে।
এবার দেখাবো হৃদয় রেখা সম্পর্কে। এটা হলো আয়ু রেখার শিরোরেখা বলেছি, এবার হৃদয় রেখা নিয়ে বলছি। এবার এই হৃদয় রেখা ঠিক এইভাবে নেমে এসে যদি শিরোরেখাকে স্পর্শ করে, আপনার কিন্তু হঠাৎ দুর্ঘটনা, মৃত্যু পর্যন্ত হতে পারে। তিনটে রেখা একত্রে জুড়ে গেলে, হৃদয় রেখা, শিরোরেখা ও পিতৃরেখা, আয়ুরেখা বলা হয়, একত্রে জয়েন্ট হয়ে গেছে, হঠাৎ মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকেই, থেকেই যায়। এবার দেখো হৃদয় রেখাটা শৃঙ্খল শৃঙ্খল শৃঙ্খলভাবে এসছে। এই ধরনের হৃদয় রেখা কিন্তু ভালো নয়। জীবনে বারবার ঘাত প্রতিঘাত, জীবনে দুঃখ কষ্ট আসবেই। আর একটা হৃদয় রেখা দেখো, হৃদয় রেখা আছে বৃহস্পতিগামী, কিন্তু করা। এইভাবে অনেক হৃদয় রেখা আছে করা করা। হৃদয় রেখা করার চিহ্ন, হৃদয় রেখা করার চিহ্ন থাকলে আপনার জীবনে ঠিক একার জীবন করে দেবে। বিয়ে হচ্ছে না বা হয়ে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নেই, সে মানসিক কষ্ট পাচ্ছে, অন্যজনকে মানসিক কষ্ট দিচ্ছে, জীবনে ঘাত প্রতিঘাত, জীবনে ভালো হয়ও না। এই হৃদয় রেখা যদি, এই হৃদয় রেখা আছে বৃহস্পতিগামী, হৃদয় রেখার ওপরে যদি এইভাবে ক্রস করে দেয়, জব তৈরি করে দেয়, দ্বীপ চিহ্ন দেয়, হৃদয় রেখার উপরে যে দ্বীপ চিহ্ন হয় এইভাবে, এটা ত্রিভুজ নয়, দ্বীপ, বা এরকমভাবে নক্ষত্র বা তিল চিহ্ন। হৃদয় রেখার উপরে এই ধরনের চিহ্ন থাকলে অশুভ, যেখানে থাকবে সেই বয়সে হার্টের উপর প্রভাব পড়বে। বৃত্ত চিহ্ন, অনেক সময় হৃদয় রেখা এরকমভাবে ফুটো ফুটো, মানে যেটা বলা হয় স্পট চিহ্ন, ফুটো টাইপের, হার্টের উপরে প্রবল সম্ভাবনা। ঠিক রবি রেখা সোজা যদি হয়ে থাকে, আপনার 50 বছরের ভিতরে আপনার হার্টের সমস্যা আসতেই পারে। হৃদয় রেখা সম্পর্কে জানালাম। এবার হৃদয় রেখা যদি ঢেউ খেলানো হয়, দেখে নাও, হৃদয় রেখা যদি ঢেউ খেলানো হয়, এর বেঁকে বেঁকে আছে, ঠিক 25 বছর বয়সে ঢেউ খেলানো মানে আমরা ওই বয়সে খুব কষ্টের জীবন কাটবে। তারপরে একটু সোজা আছে, আবার ঢেউ খেলে গিয়ে উপরে উঠেছে। ঢেউ খেলানো হৃদয় রেখা ভালো নয়। তাহলে আমি তিনটে রেখা নিয়ে দেখালাম। আবার এই শিরোরেখা সুন্দর আছে তো, এই শিরোরেখা যদি ঢেউ খেলানো এভাবে বেঁকে যায়, এরা হচ্ছে কি এই শিরোরেখাও ভালো নয়, তাদের বুদ্ধি বিভ্রান্তি হয়ে থাকে। কিন্তু সৌন্দর্য শিরোরেখা নিয়ে বলেছি, এটা সৌন্দর্য শিরোরেখা, সৌন্দর্য আয়ুরেখা। এবার সৌন্দর্য হৃদয় রেখা দেখো, ঠিক বুধের দিক থেকে উঠে বৃহস্পতিগামী হচ্ছে, এটাকে বলা হয় সৌন্দর্য হৃদয় রেখা। আবার হৃদয় রেখার পিছু ব্যাগে রেখা আসে এইভাবে, হালকা করে থাকে, এরকমভাবে থাকে।
ঠিক ওই বয়সটা মানে 22-23 বছর বয়সে ওইখানে আমরা একটু কষ্ট হবে, কিন্তু এটা না থাকে কোনো, তাহলে আপনার জীবনে কোনো সমস্যা নেই। হৃদয় রেখা খুব সুন্দর, হৃদয়বান। তিনটে রেখা আপনার জীবনে দেখুন মিলে, আয়ু রেখা, শিরোরেখা ও হৃদয় রেখা। তিনটে রেখা, তিনটে রেখা যদি খুব সৌন্দর্য সুগঠিত, সুগঠিত সৌন্দর্য, কালার খুব আবার কৃষ্ণবর্ণ, আপনার জীবনে সুখ শান্তি, ঘর বাড়ি গাড়ি অবশ্যই হবে। আর হৃদয় রেখা ঠিক স্পর্শ করবে আয়ু রেখা থেকে কোনো রেখা গিয়ে এই খুঁটি থেকে স্পর্শ করে যেতে হবে, ওপর থেকে গেলে তার উন্নতি বোঝায়। আর খুঁটি থেকে যদি কেউ স্পর্শ করে এইভাবে গিয়ে হৃদয় রেখা স্পর্শ করে, আপনার কোটি টাকার মালিক হবে শিওর। ঠিক এই ধরনের রেখা আমরা উপরে ঊর্ধ্বগামী গেলে তিনটে রেখার সঙ্গে কানেকশন দেবে, আমরা কোটি টাকার মালিক হবে। পরবর্তী অংশে নতুন তথ্য নিয়ে আসবো। ভালো থাকবেন, শেয়ার করুন। নমস্কার।